এ দোকানটা মানে কোনোদিন খোলা পাওয়া যায় না, যখনই আসবো বন্ধ। কি রে, এনে এবার কিসের ব্যাগ? ওরে আল্লাহ, এই ব্যাগের মধ্যে তো টাকা, সবচেয়ে 500 টাকার বান্ডিল। আশেপাশে তো কারো দেখতে পাচ্ছি না। কার টাকায় কিটা রেখে গেল? যারাই হোক গে, আমি তাড়াতাড়ি টাকাগুলো সারাই ফেলি।
হে riaz, এ তুই কি এটা ব্যাগ পাইছিস?
ব্যাগ কই কই না তো, আমি তো ওই জায়গায় কোনো ব্যাগ দেখিনি।
আল্লাহ রে, আমার ছেলেটা আমি কি করে বাঁচাবো?
এ ভাই, কেন তোর ছেলের কি হয়েছে ভাই?
আর সে কথা শুনিস না, আমার ছেলে কালকে রাত্রে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে।
আল্লাহ, বুকের ভিতর ব্যথা করতেছে। আব্বু, আব্বু কোনে গেলে তুমি?
কিরে ছেলে আব্বা বাকিতে আবার দাঁড়াও আসতেছি। কি হইলো আবার ছেলেটার আল্লাহ জানে। আব্বা আব্বা কি হয়েছে তোমার? কি হয়েছে শোনা?
বুকের ভিতর ব্যথা করতেছে আব্বু।
বুকের মধ্যে ব্যথা করতেছে? আব্বা তুমি চিন্তা করেন না আব্বা, আল্লাহ এই ছেলে নিয়ে কি করবো এখন আমি?
তুই কি আদায় মাদায় ভালো করে করতেছিস না নাকি? ব্যবসা তো ডাউন যাচ্ছে।
সামনের সপ্তাহে আদায় পাতি সব ক্লিয়ার হয়ে যাবে নে।
ওই যে ওই আবদারে 3 লাখ টাকা দিছিস, তা ওর লাভটা কি দিছে?
2 লাখ দেশে, আর বাকিটা সামনের সপ্তাহে দেবে নে।
মাদ্রাসের আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
আমার একটু উপকার করতে হবে মাদ্রাসার, আমার টাকা লাগবে কিছু।
কি করবি টাকা এখন?
আমার ছেলেটা খুব অসুস্থ, আমার ছেলেটা হাসপাতালে নিয়ে গেছে মাদ্রাসার।
তোর ছেলের আবার কি হইলো? তোর ছেলে তো দেখলাম দৌড়ে বেড়াচ্ছে, সুস্থ।
কালকে রাত পর্যন্ত ভালোই ছিল, সকালবেলায় বুক দিয়ে ছটফট করতেছে। সকালবেলায় যখন বুক দিয়ে ছটফট করতেছে আমি দিশে মিশে না পেয়ে তারপরে ওর আমি হাসপাতালে নিয়ে গেছি। হাসপাতালে দিয়ে চেক আপ দিয়েছে, চেক আপগুলো করা দেখি ওর হার্টের সমস্যা, এখন মেলা টাকার প্রয়োজন।
সাকিব, ও কি টাকা দিতে পারবে না?
টাকা দিতে পারুক আর না পারুক, বাড়ির জমি দলিলটা হাতায় নিয়ে তারপর টাকাটা দিয়ে দেন।
তোর মাথায় বুদ্ধি আছে। তা মিজান ভাই, কয় টাকা লাগবে?
1 লাখ টাকা দিলে হচ্ছে মহাজন।
টাকা ঠিক মতন দিতে পারবি নি তো?
আপনি অনেক টেনশন করেন না, সময় মতো আপনার টাকা দিয়ে দেবো।
সাকিব, ওর একটা বান্ডিল দিয়ে দে, আর কি লাগে ওর একটু বুঝাই দে, বিকেলের ভিতর যেন নিয়ে চলে আসে।
আচ্ছা ঠিক আছে। এই নে মিজান।
আচ্ছা তাহলে এখন আমি আসি।
এই মিজান, এই শোন, আসল কথা শুনে যা।
কি ভাই?
বাড়ির জমির দলিলটা বিকেলে দিয়ে যাইস নে।
ও ভাই, জমির দলিল মানে বুঝলাম না আপনার কথা।
এ আমি করছি শোন, তোর জমির দলিল লাগবে জামানত হিসেবে, টাকাটা সম্পূর্ণ পরিশোধ করার পরে তোর জমির দলিলটা নিয়ে যাবি।
আচ্ছা।
যা তালি। এ সাকিব।
কোন ভাই?
টাকা তো নিয়ে গেল, একটু খেয়াল রাখিস, সময় মতন টাকা না দিতে পারলি তোর লাইন মতন দলিলে একটা সই নিয়ে নিস নে।
আচ্ছা ঠিক আছে।
এ মিজান ভাই, এ শুনে যা, শুনে যা, এদিকে আয়।
কি ভাই কিছু কবি?
আরে বয় এই জায়গায়।
না রে ভাই বসলে হচ্ছে না, আমি একটু ব্যস্ত আছি।
কেন কনে যাবে, কি এসে?
আমার ছেলেটা হাসপাতালে, তাই টাকা নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে হাসপাতালে।
কেন তো ছেলের আবার কি এসে?
আমার ছেলে কালকে রাত্রি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে নিয়ে গেছে, এখন বেশ কটা টেস্ট দিচ্ছে, রিপোর্টে না ছেলের হার্টের সমস্যা ধরা পড়েছে, তাই টাকা পয়সা নিয়ে এখন হাসপাতালে যাচ্ছে।
কোন হাসপাতালে নিছিস তো ছেলের?
ও ভাই ওই যে দোলাটানে কুইন হাসপাতাল আছে না, কুইন হাসপাতালে।
কি কুইন্স হাসপাতালে? ওই হাসপাতালে আমার পরিচিত লোক রয়েছে, তাহলে তুই যা, আমিও বাড়িতে দিয়ে গুছাই কাছে আসতেছি।
এ ভাই একটু তাড়াতাড়ি আসেন, তাহলে আমার একটু উপকার হবে না। দুপুরবেলায় আলামিনের কাছে আমি টাকা নিয়ে আসি, এই টাকা আমি করে ফেলাইছি, আমি কিছু করতে পারতেছি না। এখন আমি আমার ছেলে কিভাবে বাঁচাবো আমি কিছু বুঝতে পারতেছি না ভাই।
এ ভাই কান্দিস নি আর, তুই একটু দাঁড়া, আমি আসতেছি। ভাই দেখ দিনি এই টাকার ব্যাগটা তোর কিনা।
হ্যাঁ এই ব্যাগই তো আমার, তুই কোনে পাইছিস রে ব্যাগ ভাই?
ভাই আপনি কিছু মনে করেন না ভাই, আমি যখন দোকানে এলাম, দোকানে আসার পরে আপনার টাকার ব্যাগটা আমি পাইলাম। আমার সামনে এতগুলো টাকা দেখে আমি আমার লোভ সামলাতে পারিনি, এই জন্য আমি মিথ্যা তো কইলাম যে আমি কোনো টাকার ব্যাগ দেখিনি। আপনি কিছু মনে করেন না ভাই, আপনি আমার মাফ করে দিয়ে নেন।
ভাই বাপ তুই যাবি কেন, ভুল তো আমারই, তুই যে টাকাটা পাইছিস তোর জায়গায় যদি অন্য কেউ হইতো আমার এই টাকা জীবনে কেউ ফিরে দিত না। ভাই তুই থাক, আমি চলে গেলাম, আর আমার ছেলেটার জন্য একটু দোয়া করছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান তাহলে।